ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে ওই নামাজের ব্যাপারে একটা প্রশ্ন করব।
জি
যেটা হচ্ছে যে ওই উম, এ, নামাজে ইমামের পিছনে দাঁড়ানো নিয়ে একটা খুব সমস্যা হয়।
জি
এটা হচ্ছে এ, কোনো একজন ব্যক্তি থাকে, তারা সামনে দাঁড়ানোর জন্য খুব মানে চেষ্টা করে, আর কেউ দাঁড়াতে গেলে সেই জায়গাটাতে তাকে ঠেলে ফেলে দেয় বা হাত ধরে টানে।
জি জি জি
তো এমন কোনো ব্যক্তি আছে যে তারা ওখানে দাঁড়ানোর জন্য যে মনে হয় যে তারা ওই জায়গাটা কিনে রেখেছে, এরকম ব্যাপার।
জি জি
তো আপনি এই হাদিসটা একটু বলে দেন যে ইমামের পিছনে মানে কীরকম লোক দাঁড়াবে, কীরকম ব্যক্তিরা দাঁড়া দাঁড়াবে, আর সূত্রার ব্যাপারটা একটু আপনি ক্লিয়ার করে দেবেন। আর এটা শোনা মাত্র সবাই শেয়ার করবেন। এটা বেশিরভাগই যে সমাজে আছে, অনেক মসজিদে এটা দেখা যায় যে তারা ওই ইমামের পিছনে দাঁড়ানোর জন্য বয়স্ক লোক, তারা কিন্তু এক ওয়াক্ত নামাজও পড়াতে জানে না, কোনোদিন পড়ায়ও না।
জি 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 জি
তো আপনি এই যে এটা একটু ক্লিয়ার করে দেন, আর বেশি বেশি করে সবাই শেয়ার করবেন, এটা সবাই যেন জানতে পারে।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস আপনারা সকলেই ভালো আছেন আশা করা যাচ্ছে। ভাইজান প্রশ্ন করলেন যে ইমামের পিছনে কারা দাঁড়াবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ মুসলিমে হাদিস নম্বর চারশো চল্লিশ যে ফার্স্ট কাতার হচ্ছে সব থেকে উত্তম কাতার। ফার্স্ট কাতার, ফার্স্ট কাতারের মধ্যে ইমামের পিছনে কারা দাঁড়াবে? হাদিসের মধ্যে পাওয়া যায় ইমামের পিছনে তারাই দাঁড়াবে যারা নামাজ পড়াতে জানে। মানে ইমামের যদি ভুল হয়ে যায়, ইমামের যদি বায়ু সরে যায় বা ইমামের যদি উজুটা নষ্ট হয়ে যায়, তাহলে ইমাম তাকে দাঁড় করিয়ে দিয়ে সে ইমাম বাথরুম চলে গেল বা আবার উজু করতে চলে গেল, তারপর ইমাম এসে আবার নামাজ ধরলো। তাহলে নামাজ তারাই মানে ফার্স্ট কাতারে তারাই দাঁড়াবে, ইমামের পিছনে তারাই দাঁড়াবে যারা নামাজ পড়াতে জানে বা যারা ইমামতি করতে জানে, তারাই ইমামের পিছনে দাঁড়ানোর হক আছে বা তারা হক রাখে। আর যারা এক ওয়াক্ত নামাজ পড়াতে জানে না, তারা কেন ইমামের পিছনে দাঁড়াবে? তাদের ইমামের ওই পিছনে দাঁড়ানো তাদের অধিকার নাই, তারা সাইডে দাঁড়াবে। ইমামের যদি উজু নষ্ট হয় তাহলে ইমাম কি করবে? অতএব আমার বিনীত অনুরোধ, বা হাজি সাহেবরা রাগ করবেন না, মাস্টার মশাই তিনারাও রাগ করবেন না। অনেক হাজি সাহেব নিজেকে ভাবেন যে ফার্স্ট কাতারে আমি জায়গাটা রেজিস্ট্রি করে নিয়েছি। ভাই বললেন যে মনে হচ্ছে জায়গাটা বাপের জায়গা রেজিস্ট্রি করে নিয়েছে। অনেক হাজি সাহেবরা আছেন, তারা হজ করে গেছেন, হজ করেছেন, টাকা আছে, হজ হয়েছে আলহামদুলিল্লাহ, তারা উজুটাও ভালো করে করতে জানে না।
হজ আলাদা জিনিস আর শিক্ষা আলাদা জিনিস। বাচ্চা ছেলের যদি শিক্ষা থাকে, সে বাচ্চা ছেলে ইমামের পিছনে দাঁড়াবে। ইমামের ভুল হলে ইমাম সাহেব ওই বাচ্চা ছেলেটাকে ইমামতির স্থানে দাঁড় করিয়ে দেয়, ইমাম কিন্তু চলে যাবে আবার উজু করতে। যাই হোক, ক্লিয়ার ক্লিয়ার হলো।
আর সুতরার ব্যাপারটা বলে দেন।
এবার সূত্রার বিষয়টা, সূত্রা সামনে কোনো একটা জিনিস দিয়ে রাখতে হয়। এবার পিছনে আপনি সামনে একজন নামাজ পড়ছেন আর পিছনে একজন বসে আছেন, মানে সূত্রা আমি কাউকে ফলো করছি, মানে ওইটা সূত্রা হিসেবে ব্যবহার করছি। এবারে জমাত যখন চলবে, জমাতে সূত্রা হলো ইমাম, ইমাম হচ্ছে সূত্রা। ইমাম থাকাকালীন কাতারের মাঝে যদি যান কোনো সমস্যা নাই, ইমাম সূত্রা যেহেতু। আর সালাম ফেরা যখন হয়ে যাবে ইমামের, যারা পিছনে নামাজ পড়বে তারা অনেকজনের চলে যায়। এই বিষয়ে বুখারী একটা হাদিস আছে, পাঁচশো নয় নম্বর হাদিস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। হাদিসটা কি? আবু সাইদ খুদরি কি করছিলেন? নামাজ পড়ছিলেন, আর একটা বাচ্চা ছেলে পেরিয়ে যাচ্ছিল। আবু সাইদ খুদরি ইশারা করলেন, বসো। বাচ্চা ছেলেটা বসলো না। না বসার কারণে আবু সাইদ খুদরি বাচ্চা ছেলেটাকে মারলো টেনে থাপ্পড়, থাপ্পড় মারলো। বাচ্চা ছেলেটা কাঁদতে কাঁদতে গিয়ে তার আব্বাকে বলল, তার আব্বাকে রাজা মারওয়ান, মারওয়ানকে গিয়ে বলল, আব্বা আমাকে একটা মসজিদে বৃদ্ধ মানুষ আমাকে গায়ে হাত তুললো বা আমাকে মারলো। তখন রাজা মারওয়ান উনি রেগি রেগি উত্তপ্ত হয়ে গেলেন। তারপর মসজিদে চলে এলেন যে আমার ছেলেকে মেরেছে মানে কঠিন ব্যাপার, আমার ছেলের গায়ে হাত দেওয়ার কার এত ক্ষমতা আছে? এরকম আমাদের সমাজেরও আছে যারা পয়সাওয়ালা অর্থওয়ালা, আমার ছেলেকে কে মারবে দেখছি, মসজিদ দরকার পড়লে ভাগ করে দেবো, এরকম আবার দরকার পড়লে অন্য জায়গায় মসজিদ করবো, আমাদের সমাজে এরকম হয়। তো রাজা মারওয়ান যখন মসজিদে এলেন, মসজিদে এসে বলছে, বেটা বলো তোমার কে মেরেছে? বলছে ওই যে মুরব্বিটা মেরেছে আমাকে, ওই যে বৃদ্ধ।